আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকের সোনার দাম কত, চলুন দেখে নেওয়া যাক। বিশ্ববাজারে সোনার দাম কমায় দেশেও ভরি প্রতি সর্বোচ্চ এক হাজার পঞ্চাশ দাম হ্রাস পাচ্ছে। এতে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লাখ আটত্রিশ হাজার দুইশো অষ্টাশি টাকা। সারা দেশে সোমবার থেকে নতুন দাম কার্যকর হবে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার দাম কমার বিষয়টি জানায়। এতে বলা হয়, স্থানীয় বাজারে খাঁটি সোনার দাম কমেছে, তাই সোনার দাম সমন্বয়ের সিদ্ধান্ত হয়েছে। এর আগে চব্বিশে ডিসেম্বর সোনার দাম ভরিতে সর্বোচ্চ এক হাজার দুইশো আটচল্লিশ টাকা দাম কমেছিল। নতুন দর অনুযায়ী সোমবার থেকে হলমার্ক করা প্রতি ভরি বাইশ ক্যারেট সোনা এক লাখ আটত্রিশ হাজার দুইশো অষ্টাশি টাকায় বিক্রি হবে। এছাড়া প্রতি ভরি একুশ ক্যারেট সোনা এক লাখ বত্রিশ হাজার এক টাকা এবং আঠারো ক্যারেট এক লাখ তেরো হাজার একশো একচল্লিশ টাকায় বিক্রি হবে। সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম পড়বে বিরানব্বই হাজার আটশো উনসত্তর টাকা।
আজ রোববার পর্যন্ত বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেট সোনা বিক্রি হয়েছে এক লাখ উনচল্লিশ হাজার তিনশো আটত্রিশ টাকায়। এছাড়া প্রতি ভরি একুশ ক্যারেট সোনা এক লাখ তেত্রিশ হাজার পাঁচ টাকা, আঠারো ক্যারেট এক লাখ চৌদ্দ হাজার চার টাকা ও সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা তিরানব্বই হাজার ছয়শো চার টাকায় বিক্রি হয়েছে। সে হিসাবে আগামীকাল থেকে প্রতি ভরি বাইশ ক্যারেট সোনার দাম এক হাজার পঞ্চাশ টাকা, একুশ ক্যারেটে এক হাজার চার টাকা, আঠারো ক্যারেটে আটশো তেষট্টি টাকা ও সনাতন পদ্ধতির সোনায় সাতশো পঁয়ত্রিশ টাকা দাম কমবে। সোনার দাম কমানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেটে প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে।